আসসালামু আলাইকুম, সবাইকে স্কিলওয়াতে স্বাগতম। আজকে আমরা Simple, Complex এবং কম্পাউন্ডের তৃতীয় পর্বে আছি। এর আগের পর্বে আমরা কয়েকটি রুল সম্পর্কে আলোচনা করেছি, আজকে বাকি রুলসগুলো নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম আজকে যে রুলসটা সেটা হচ্ছে Simple সেন্টেন্সের মধ্যে যদি আমরা ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস V1 দেখতে পাই তাহলে ধরে নিব এটা একটা Simple সেন্টেন্স, আর যদি সো that দেখতে পাই তাহলে একটা Complex সেন্টেন্স, আর কম্পাউন্ডের সেন্টেন্সের ক্ষেত্রে এন্ড থাকবে। এখন Simple থেকে Complex এবং কম্পাউন্ডে কিভাবে রূপান্তর করতে পারি আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। যেমন এখানে আমরা একটা উদাহরণ দিতে পারি, Rajib works hard, Rajib works hard to succeed in life. Rajib সফলতার জন্য কি, জীবনে সফলতা পাওয়ার জন্য কি করতেছে, কঠোর পরিশ্রম করতেছে। এখন এই সেন্টেন্সটার মধ্যে কি আছে, আমাদের দেওয়া আছে টু, আর এখানে একটা V1 ভার্বের বেস ফর্ম দেওয়া আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি এটা একটা কি ইনফিনিটিভ, আর ইনফিনিটিভ থাকলে সেটা হচ্ছে একটা Simple সেন্টেন্স। এখন এই Simple সেন্টেন্সটাকে আমরা কিভাবে কমপ্লেক্সে নিয়ে যাব সেটা দেখব। কমপ্লেক্সে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এই যে টুটা আছে, এই টু এর জায়গায় আমরা সো that বসাবো। কি বসাবো? So that. তাহলে প্রথম যে অংশটা আছে এই অংশটা হুবহু বসে যাবে। তাহলে আমরা এখানে বসাই Rajib works hard, works hard. এখন এই টুটা উঠে কি আমাদের কি বসবে? সো that বসবে, কারণ আমরা কমপ্লেক্সে নিয়ে যাচ্ছি, সো that. এখন আসি, আমরা যখন টুটা উঠে দিয়ে সো that বসাবো, আমাদের নিয়ম অনুসারে আমরা Complex সেন্টেন্সে অবশ্যই জানি দুটো সাবজেক্ট থাকে, এজন্য এই যে রাজীবটা আছে এখানে যে পারসনটা আছে এই পারসনের একটা প্রোনাউন নেব। এখন রাজীবের প্রোনাউন হবে কি? হি হবে, কারণ এটা একটা মেল পারসন। তাহলে মেল পারসনের প্রোনাউন হচ্ছে কি? হি। আমরা একটা হি নিলাম, ঠিক আছে। এরপরে আমরা একটা ক্যান অথবা কুড নিব, ক্যান অথবা কুড নিব। যদি প্রেজেন্টে থাকে তাহলে ক্যান নিব, আর যদি পাস্ট টেন্সে থাকে তাহলে কুড নিব। এটা কোন টেন্স আছে? যেহেতু এখানে ওয়ার্কস আছে তার মানে এটা প্রেজেন্ট আছে, তার মানে আমরা কি নিব? ক্যান নিব।
ঠিক আছে? এরপরে বাকি যে অংশটা থাকবে সেটা আমরা সুন্দর করে লিখে দেব, সাকসিড ইন লাইফ। ওকে, আশা করি সকলে বুঝতে পারতেছো। Rajib works hard so that he can succeed in life. এখন আমরা এটাকে যখন কম্পাউন্ডে নিয়ে যাব তখন কিভাবে করতে পারি? কম্পাউন্ডে নিয়ে গেলে আমরা কি কি পরিবর্তন করব? শুধুমাত্র যে চিহ্নটা আছে এই চিহ্নটা উঠে দিব এবং কম্পাউন্ডের যে চিহ্নটা আছে এটা বসাবো। কোথায় বসাবো? এই যে সো that আছে এটা উঠে গিয়ে আমরা এন্ড বসাবো। ওকে, আর কোনো পরিবর্তন হবে না। Complex থেকে Compound এবং Compound থেকে কমপ্লেক্সের মানে খুবই মিল আছে, ওদের মধ্যে খুবই মিল রয়েছে। তাহলে এখানে হবে কি, Rajib works hard, so দ্যাটটা উঠে যাবে, এখন কি বসবে? এন্ড বসবে, and he can succeed in life. Okay, আমাদের কম্পাউন্ডে চলে গিয়েছে। এখন Compound থেকে যদি আবার Simple আসতে চাই তাহলে কি করব? সহজ, আমাদের এন্ডটা উঠে যাবে, এন্ডটা উঠে কি বসবে? এখানে কোন চিহ্নটা আছে? 2 প্লাস V1 নিতে হবে। তাহলে এন্ড এর সাথে কি কি আমাদের আর এক্সট্রা যোগ হয়েছিল? হিটা যোগ হয়েছে। আমরা জানি কি সিম্পলে আমাদের শুধুমাত্র একটি সাবজেক্ট থাকে, তো সাবজেক্ট তো প্রথমেই আছে, তাহলে এখানে হিটা আর থাকবে? থাকবে না, তাহলে হি উঠে যাবে। আরো একটি কি যোগ হয়েছিল? ক্যান যোগ হয়েছে। আমাদের Complex এবং Compound একই নিয়ম তো, তাহলে আমাদের কি কি পরিবর্তন হবে? এন্ড থেকে একদম he can পর্যন্ত উঠে যাবে। তাহলে আমাদের প্রথমে কি বসবে? রাজীব ওয়ার্কস হার্ড, এই অংশটুকু উঠে গিয়ে আমরা একটা টু বসাবো, এরপরে টু বসিয়ে বাকি অংশটা সুন্দর করে লিখে দিব। ঠিক আছে, আশা করি সকলে বুঝতে পারতেছো। তাহলে Complex থেকে আবার সিম্পলে গেলেও একই নিয়ম, এই যে সো that, he can, এগুলো উঠে গিয়ে আমাদের একটা টু বসাবো, আর বাকি অংশ তো একই রকমই আছে। এরপরে যে রুলসটা আছে আমরা এটা দেখি। আমাদের এরপরের রুলসটা হচ্ছে কি, 2 dot dot 2, 2 dot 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 2, এটা হচ্ছে আমাদের সিম্পলে থাকবে। এখন যদি এটা কমপ্লেক্সে যায় তাহলে কি হবে? So dot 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 that. আর যদি Compound করি তাহলে সেক্ষেত্রে হবে কি এন্ড।
এখন আমরা একটা উদাহরণ দিই, যেমন she was too young to drive. She was too young to drive. সে এতই ছোট ছিল যে ড্রাইভ করতে পারবে না। ঠিক আছে, এখন এটাকে আমরা কি করব? কমপ্লেক্সে নিয়ে যাব। কমপ্লেক্সে নিয়ে গেলে কি হবে, আমাদের কিভাবে নিয়ে যেতে পারি? আমরা এই যে অংশটা আছে এতটুকু উঠিয়ে ফেলি আগে। She was, এই যে টুটা আছে, এই টু এর পরিবর্তে আমরা এই সোটা বসাবো। তাহলে she was so, এরপরে ইয়ং, এই যে টুটা আছে এই টু এর পরিবর্তে আমরা দ্যাট বসাবো, দ্যাট। এরপরে কাজ হচ্ছে আমাদের একটি সাবজেক্ট নেওয়া, সাবজেক্টের আমাদের যে সাবজেক্টটা থাকবে এর একটা প্রোনাউন নেওয়া। এখানে যেহেতু শি আছে, একটা প্রোনাউন আছে, এই প্রোনাউনের একটা কপি নেব। তাহলে কি নিব? শি। এরপরে কাজ হচ্ছে আমাদের একটা, আমরা এর আগের রুলসে কি নিয়েছি? ক্যান অথবা কুড. এখন নিব can not অথবা could not, can not অথবা could not. তাহলে can not অথবা could not কোনটা নিব? যখন আমাদের প্রেজেন্টে থাকবে তখন আমরা নিব can not, আর যখন আমাদের পাস্টে থাকবে তখন আমরা নিব could not. যেহেতু এখানে ওয়াজ আছে তার মানে এটা ফার্স্ট টেন্সে আছে, এই জন্য এখন আমরা নিব কি? Could not, could not. এরপরের আমাদের যে যা থাকবে বাক্যের বাকি অংশ ওইটা সম্পূর্ণ বসিয়ে দেব। এখানে আছে শুধুমাত্র ড্রাইভ, আমরা ড্রাইভটা বসিয়ে দিলাম। তাহলে she was so young that she could not drive. আমাদের তাহলে এটা কমপ্লেক্সে চলে গিয়েছে। এখন আমরা কিভাবে কম্পাউন্ডে যাব সেটা দেখি। কম্পাউন্ডে যাব কিভাবে? সহজ সহজ হিসেব হচ্ছে আমরা আমাদের বাক্যে যেটা যেভাবে আছে এভাবে বসাবো, শুধুমাত্র চিহ্নগুলো উঠিয়ে দেব। She was, এ সোটা যে আছে এ সোটা আমরা রাখতে পারি, অথবা চাইলে এ সো এর পরিবর্তে আমরা ভেরি লিখতে পারি। She was very, so দিলেও আমাদের হয়ে যাবে। She was very young এ দ্যাটের পরিবর্তে আমরা এন বসাবো। কি বসাবো? এন বসাবো। এ দ্যাটের পরিবর্তে আমরা এন বসাবো। She was very young and she could not drive. She could not drive. Okay, হয়ে গেছে আমাদের Compound করা। এখন Compound থেকে যদি সিম্পলে যাই কি করব? Simple হিসাব, এন্ড থেকে একেবারে কুড পর্যন্ত, could not পর্যন্ত ডিলিট করে দেব, মুছে দেব। এরপরে she was a ভেরিটা পরিবর্তে আমরা কি লিখব? টু লিখব, এ টুটা লিখব, ঠিক আছে। এরপরে ইয়ং এই অংশটা মুছে যাবে, তারপর ড্রাইভ বসে যাবে, শেষ। Complex থেকে আবার সিম্পলে যদি নিতে চাই একই নিয়ম, ঠিক আছে। আশা করি সকলে বুঝতেছ। এর পরবর্তীতে আমাদের যে রুলসটা আছে এই রুলসটা আমরা একটু দেখি। এর পরবর্তীতে আমাদের রুলসটা হচ্ছে ইনস্পাইট অফ অথবা despite. In spite of অথবা ডেসপাইট। আর এটা যখন কমপ্লেক্সে ছিল তখন ছিল কি দো অথবা অলদো, দো অথবা অলদো। আর যখন এটা কম্পাউন্ডে যাবে তখন হবে কি এন্ড। আমরা একটা উদাহরণ দেখি। আমরা যদি প্রথমে কমপ্লেক্সের একটা করি, Complex, তাহলে প্রথমে লিখতে পারি দো he is poor, তারপর লিখতে পারি he is honest. He is poor, he is honest. যদিও লোকটি কি, লোকটি গরিব, তারপরে সে কিন্তু কি সৎ। এখন এটাকে আমরা সিম্পলে নিব কিভাবে? প্রথমে আমরা কম্পাউন্ডে নিয়ে যাই, যেহেতু Compound এবং কমপ্লেক্সের মধ্যে একটু সম্পর্ক ভালো, সেজন্য আমরা কম্পাউন্ডে নিয়ে যাই। কম্পাউন্ডে নিয়ে এলে কি হবে, এই যে দোটা আছে এই দোটা উঠে যাবে, এই দোটা উঠে গিয়ে বাক্যের বাকি অংশটা প্রথমে আমরা লিখব he is poor. এই যে কমাটা আছে এই কমাটা উঠে গিয়ে আমাদের কি বসবে, এন্ড বসবে। এরপরের অংশ হচ্ছে he is honest.
Okay, he is poor and he is honest. Compound থেকে কমপ্লেক্সে যাব কিভাবে? এই দুটো যোগ করব, এন্ডটা উঠে গিয়ে একটা কমা বসে যাবে, সহজ। এখন Complex থেকে আমরা কিভাবে সিম্পলে আসব সেটা দেখি। সিম্পলে আসার জন্য আমরা প্রথমে কি লিখব? ইন স্পাইট অফ অথবা ডেসপাইট। ইন স্পাইট অফ অথবা ডেসপাইট, আমরা লিখি ইন স্পাইট অফ। এর পরের কাজ হচ্ছে আমাদের কি, এখানে যে সাবজেক্টটা আছে কমপ্লেক্সের যে সাবজেক্ট আছে, এখানে সাবজেক্ট কিন্তু আমাদের দুইটা, তাহলে আমরা জানি সিম্পলে হচ্ছে আমাদের একটি মাত্র সাবজেক্ট। তাহলে কি করব, এই যে সাবজেক্টটা আছে এটা চাইলে আমরা একেবারে বাদ দিয়ে দিতে পারি, অথবা এর পজেসিভ ফর্মটা করতে পারি। হি এর পজেসিভ ফর্ম কি? হিজ. আমরা এখানে হিজ লিখতে পারি অথবা হিজটা বাদ দিয়ে দিতে পারি। এরপরে দেখব এখানে যে ভার্বটা আছে এ ভার্বের আইএনজি ফর্মে নিয়ে যাব। এখন এখানে ইজ আছে, এম is আর থাকলে কি হবে? বিং হবে, ঠিক আছে? Am is are was were থাকলে কি হবে? বিং হবে। Have has থাকলে কি হতো? হ্যাভিং হতো। Have has had থাকলে কি হতো? হ্যাভিং হতো। মানে অর্থাৎ যে ভার্বটা থাকবে তার বি4, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল ফর্মে আমরা এটাকে নিয়ে যাব। তাহলে ইন স্পাইট অফ his অথবা হিজটা বাদ দিলাম, অথবা আমরা এখানে লিখতে পারি বিং, এরপরে পুয়ার, এরপরের অংশ হচ্ছে আমাদের কি? He is honest. আমরা এখানে সুন্দর করে লিখে দিই he is honest. ঠিক আছে, হয়ে গেছে আমাদের Simple করা। আশা করি সকলে বুঝতে পারছো। এখন Simple থেকে আবার যদি কম্পাউন্ডে যেতে চাই কিভাবে করব? ইন স্পাইট অফ, ইন স্পাইটটা উঠিয়ে দিব। আমাদের প্রথম কাজ কি, যে চিহ্নটা আছে এই চিহ্নটা উঠিয়ে দেওয়া, এই চিহ্নটা আমরা উঠিয়ে দেব। এরপরে কি কি দেখব, এখানে যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টের একটা কপি নিব, কপি নিয়ে আমরা সেটা বসাবো। এরপরে এটা যে টেন্সে থাকবে, এখানে যেহেতু বিং লেখা আছে তারপরে am is are was were হবে, তাই না? এখন এটাকে আমরা কি করব, এখানে যে টেন্সটা, যে ভার্বটা আছে এটা কোন টেন্সে আছে সেটা দেখব। এখন ওই টেন্স অনুসারে আমরা এখানে একটা ভার্ব বসিয়ে দেব, ঠিক আছে? এরপরে বাকি অংশটা সুন্দর করে আমরা লিখে দেব। তাহলে প্রথমে আমরা এটাকে যখন Simple থেকে কম্পাউন্ডে যাচ্ছি তাহলে কি লিখবো, he is poor and he is honest, অর্থাৎ কমার পরিবর্তে এন্ড হবে। আর যখন কমপ্লেক্সে যাব তখন কি হবে, কমাটা থেকে যাবে।
ঠিক আছে, আশা করি সকলে বুঝতে পারছো। আমি আবার দেখাই, এখানে Simple থেকে যখন Complex যাব, প্রথমে কাজ হচ্ছে ইন স্পাইট অফ উঠে যাবে, ইন স্পাইট অফ উঠে গিয়ে আমরা একটা দো বসাবো, যেহেতু আমাদের এখানে দো অথবা অলদো বসাতে পারি। ঠিক আছে, দো অথবা অলদো বসাবো, যে কোনো একটা বসাবো। এরপরের কাজ হচ্ছে আমাদের যে সাবজেক্টটা থাকবে এ সাবজেক্টের একটা কপি নিব, এরপর যে ভার্বটা থাকবে এ ভার্বটা আমরা এখানে বসাবো। এখানে এ ভার্ব অনুসারে এখানে যে ভার্বটা থাকবে ওই ভার্বের প্রেজেন্ট ফর্ম করে দেব। যেমন এখানে বিং লেখা আছে, এখানে am is are was were হতে পারে, এজন্য আমরা এখানে ভার্বটা খেয়াল করব, ওই ভার্ব অনুসারে এখানে আমরা ওই ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসিয়ে দেব। এখন এখানে যদি B2 থাকতো, অর্থাৎ তাহলে আমরা এখানে যে ভার্বটা থাকতো B2 থাকলে আমরা ওই B2 এর এখানে বসাতাম। ঠিক আছে, এরপরে বাক্যের বাকি অংশটা আমরা সুন্দর করে হুবহু বসিয়ে দেব। এখন Simple থেকে আবার Compound কিভাবে যাব, ইন স্পাইট অফ উঠিয়ে যাবে, উঠে যাওয়ার পর এখানে যে সাবজেক্টটা থাকবে ওই সাবজেক্টের একটা কপি বসবে, এরপরে যে ভার্বটা থাকবে ওই ভার্বটা একবার কপি বসবে। অর্থাৎ এখানে যে ভার্বটা বি প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটা থাকবে ওই পার্টিসিপল ফর্মটাকে আমরা কোন ফর্মে নিয়ে যাব এই ভার্বের উপর নির্ভর করে সেটা বসবে। যদি এটা সেকেন্ড ফর্মে থাকে তাহলে আমরা এটাকে সেকেন্ড ফর্মে নিয়ে আসব, যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে এটাকে আমরা প্রেজেন্ট ফর্মে নিয়ে আসব। এরপরে বাক্যের বাকি অংশটা বসে যাবে। এখানে কমাটা উঠে গিয়ে আমরা Compound করার ক্ষেত্রে একটা এন্ড যুক্ত করে দেব। এর পরবর্তীতে আমরা যে রুলসটা আছে ওই রুলসটা একটু দেখি। এর পরবর্তী রুলসটা হচ্ছে আমাদের ইন অথবা ডিউরিং প্লাস টাইম, ইন অথবা ডিউরিং প্লাস টাইম, ইন অথবা ডিউরিং প্লাস টাইম। এখন এটাকে যখন Complex নিয়ে যাব তখন কিভাবে করতাম আমরা, এখানে when it is অথবা ওয়াজ বসতো, আর যখন Compound করতাম তখন এন্ড বসতো। আমরা উদাহরণ দিই, উদাহরণ দিলে বোঝা যাবে। যেমন Bangladesh became independent in 1971। তাহলে এখানে কি দেওয়া আছে, ইন দেওয়া আছে আর একটা টাইম দেওয়া আছে। ঠিক আছে, তার মানে এটা আছে কি Simple। এখন এটাকে আমরা Complex নিয়ে যাব। Complex নিয়ে গেলে কি হবে, প্রথমে বাক্যের বাকি অংশটা এই পর্যন্ত সম্পূর্ণটা আমরা তুলে ফেলি। Bangladesh এটা কিন্তু কমপ্লেক্সে করতেছি। বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট, এরপরে এই ইনটা উঠে গিয়ে আমরা when it is অথবা ওয়াজ বসাবো। কখন ইজ বসবে, কখন ওয়াজ বসবে। আমরা এখানে যে ভার্বটা আছে এই ভার্বটা খেয়াল করব। এই ভার্বটা যেহেতু ফার্স্ট টেন্সে দেওয়া আছে সেজন্য আমরা ওয়াজ বসাবো, when it ওয়াজ। এরপরে বাক্যের বাকি অংশটা সুন্দর করে বসিয়ে দিলাম। ঠিক আছে, Bangladesh became independent when it was 1971, 1971। এখন যদি Compound করি তাহলে Compound করলে কিভাবে করব? বাক্যের একদম পুরোটা সম্পূর্ণ এতটুকু পর্যন্ত হুবহু তুলে ফেলবো। এরপরে এই হোয়েনটা আমরা কি করব? তুলে ফেলবো। আমরা আগে করি বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট, এই হোয়েনটা উঠে যাবে, হোয়েনটা উঠে আমরা এন্ড যুক্ত করব, এন্ড এরপরে বাক্যের বাকি অংশটা সুন্দর করে বসিয়ে দিলাম। It was 1971. Bangladesh became independent and it was 1971. আশা করি সকলে বুঝতে পারছো। আমরা আরেকটা উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দিলে আমাদের কাছে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। আমরা আরেকটা উদাহরণ দিতে পারি, During summer, during summer it, during summer it becomes emaciated. During summer it becomes emaciated. এখন এটাকে যখন কমপ্লেক্সে নিয়ে যাব তখন কি হবে? আমাদের দেওয়া আছে কি একটা ডিউরিং দেওয়া আছে, এরপরে টাইম দেওয়া আছে, ডিউরিং প্লাস টাইম, এই যে ডিউরিং প্লাস টাইম। এখন ডিউরিং প্লাস টাইমের পরিবর্তে আমরা কি বসাবো? When it is অথবা ওয়াজ। আমরা প্রথমে বসাই when it is. Is কেন বসালাম? কারণ এখানে আছে কি বিকামস, প্রেজেন্টে আছে। প্রথমে when it is, তারপর লিখবো কি summer, when it is summer, এরপরে কি লিখবো? It becomes emaciated. এখন এটাকে যখন আমরা কম্পাউন্ডে নিয়ে যাব তখন কিভাবে করব? হোয়েনটা বাদ দেব, হোয়েনটা বাদ দিয়ে আমরা লিখব it is summer, it is summer. এরপরে যে কমাটা আছে এই কমাটা উঠে গিয়ে আমরা একটা অ্যান্ড যুক্ত করে দেব, and it becomes emaciated. ঠিক আছে, তাহলে এটা আমাদের কম্পাউন্ডে চলে গিয়েছে। তো এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা এতক্ষণ দেখেছি আমাদের যে চিহ্নগুলো ছিল, এই চিহ্নগুলো থাকলে কোনো সেন্টেন্সের মধ্যে কিভাবে আমরা এটাকে Simple থেকে Complex, Complex থেকে Compound আমরা পরিবর্তন করতে পারি, এগুলো দেখেছি। এর পরবর্তী যে পর্বগুলো আসবে ওই পর্বগুলোতে দেখাবো কিভাবে এই রুলসগুলো না থাকলে আমাদের কিভাবে আমরা সেটাকে পরিবর্তন করতে পারি সেটা দেখব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।